কাল থেকে একটু জলের লেভেল, একটু খবর ছিল কি জলের লেভেল বাড়েছে। তো এখানে আমাদের বীরভূম দিক থেকে দিক থেকে একটা বেশি জল প্রবাহ আছে। তো আজকে ওই দেখতে এসেছিলাম, এখানে ঝিলি জিপি খড়গ্রাম থানার মধ্যে আমাদের পড়ে। তো এখন অ্যাট প্রেজেন্ট তো সিচুয়েশন এখানে বিডিও ম্যাডাম আছেন, আমার ওসি, এসডিপিও, এমএলএ সাহেব আছেন এখানে। মোটামুটি সিচুয়েশন এখন ঠিক আছে। আমরা অলরেডি সব অ্যাডমিনিস্ট্রেশন দিক থেকে we are ready to face. Agar এখন সিচুয়েশন আগার এর থেকে বেশি, এখন জেসে সকাল থেকে এখন আজকে বৃষ্টি হয়নি, তো আগার সিচুয়েশন খারাপ হলে আমরা রেডি আছি। লোকাল লোক সঙ্গে কথা হয়েছে, লোকাল গ্রাম মেম্বার প্রধান সবের সঙ্গে আছে। তো আশা করছি যে সকাল থেকে যে ফিডব্যাক আছে কি একটু জলের লেভেল কমছে, আশা করছি এরকমই থাকে। আর আদারওয়াইজ অ্যাকচুয়ালি এই এরিয়া খুব অনেক মেন ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে অনেক দূর, মোটামুটি আমাকে আসতে দু ঘন্টা লাগলো, তো একটু সুদূর এলাকা। তো এই জন্যে এখানে আমার থানা ওনাকে অলরেডি ব্রিফ করা হয়েছে, কিছু হলে ইমিডিয়েটলি এখানে এখানে ক্যাম্পও আছে একটা, তো ইমিডিয়েটলি কিছু হেল্প লাগলে, পাবলিকে হেল্প লাগলে আমরা প্রস্তুত আছি, will try to help as much as possible. ঠিক আছে।